আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে আপনারা যেখানে যে অবস্থায় আছেন, আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন, এটাই প্রত্যাশা করি। প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এই ভ্রাম্যমান মধু সংগ্রহ করে এই মৌমাছির চাষ। ভ্রাম্যমানভাবে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু অনেকগুলো বাক্স আছে। আসলে এই বাক্সের ভিতরেই কিন্তু এই মৌমাছিগুলা সংরক্ষণ করা আছে। এই মৌমাছিগুলার এখানে খাবার দেওয়া আছে, এখানে খায় এবং তারা তাদের নির্দিষ্ট কিছু টাইম আছে, সেই টাইমে এই এলাকাতে বিভিন্ন জায়গায় তারা কিন্তু ছুটে যায় এই মধু সংগ্রহের জন্য। তারা কিন্তু বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে। মধু সংগ্রহ করে আমরা জানি যে এই মৌমাছি কিন্তু মাইলকে মাইল পাড়ি দিয়ে এই মধুর সংরক্ষণের জন্য যায়। তারা কিন্তু আবার ঠিক এই নীড়ে ফিরে আসে। আসার পরে আপনারা দেখতে পারবেন যে এখানে এই যে কিছু সংখ্যক মৌমাছি আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত সুন্দরভাবে তারা, দেখুন, এই যে এখানে ছোট্ট একটি ফুটো আছে, এই ফুটো দিয়ে কিন্তু তারা ভিতরে প্রবেশ করছে। তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে মধু নিয়ে এসে কিন্তু তারা এটার ভিতরে ঢুকছে, এখানে সংরক্ষণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই মধুগুলো তারা ভিতরে রাখছে। আসলে আমি দেখাতে পারছি না, এটা যদি খুলে দেখাতে পারতাম আপনাদের। এটার ভিতরে কিন্তু অলরেডি মধু জমেছে, তারা কিন্তু সংরক্ষণ করেছে। এটা হয়তো এক সপ্তাহ বা 15 দিন এরকম দিন যাওয়ার পরেই কিন্তু তারা এই এখানকার মালিক এগুলো খুলে কিন্তু এই মধুগুলো এখান থেকে সংগ্রহ করে। আসলে আশ্চর্যজনক বিষয় যে এই যে ভ্রাম্যমানভাবে এই মৌমাছিগুলো এখানে, আসলে আমরা জানি যে মৌচাক, গাছে গাছে কিন্তু মৌচাক লাগে, সেখানে কিন্তু তারা মধু সংগ্রহ করে। আর এটা কিন্তু পালিত বা বাণিজ্যিকভাবে এই মৌমাছির চাষ যেটা বলে, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু অসংখ্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে ডানে বামে কিন্তু অসংখ্য এই যে বাক্সগুলো আছে, এই বাক্সের ভিতরেই কিন্তু এই মধুগুলো জমায়েত হয় বা এই মৌমাছি বিভিন্ন এলাকা থেকে নিয়ে এসে কিন্তু এখানে জমায়েত করে। তো প্রিয় বন্ধুরা, আমি আজকে এখানে এসেছি, নিজে ঘুরে ঘুরে দেখলাম এবং আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আসলে আমাদের এলাকাতে, এই চলনবিল এলাকায় এইভাবে মধু সংগ্রহ করা হয়। আবার কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন এলাকায়, এই চলনবিল এলাকায় আপনার বিভিন্ন জায়গাতে, বিশেষ করে চলনবিলের মাঠে যখন আমরা দেখতে পাই যে সরিষার আবাদ হয়, তখন কিন্তু এই সরিষার ফুল থেকে অসংখ্য মধু কিন্তু উৎপাদন হয়। আবার তিল, তিসি অনেক আবাদ আছে। এই আবাদের সময় কিন্তু আমরা দেখতে পাই যে বিভিন্ন জায়গা থেকে এই মৌমাছির দল কিন্তু ছুটে ছুটে আসে। আসার পরে তারা মধু সংগ্রহ করে, এই মধুগুলো তাদের নীড়ে নিয়ে যায়। আমরা সেখান থেকে কিন্তু মধু সংগ্রহ করতে পারি। প্রিয় বন্ধুরা, আপনারা সবসময় হাফিজ ব্লগারের সঙ্গে থাকবেন এবং বাংলার ঐতিহ্য নিদর্শন এগুলো আপনারা দেখতে পারবেন। প্রিয় বন্ধুরা, কথা কিন্তু একটাই, আর চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে ঠিক আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।